ইমাম সাহেব পাহারা দেয়, খতিব সাহেব বাসর করে। বাহ, ইসলাম উড়াই লইতেছে ঠাইট ইসলামের মসজিদের ভিতরে। আরো এক বদমাইশে আল্লাহর অলির মাজার ভাঙার জন্য নেতৃত্ব দিয়েছে, পুরা পরিবারে বল্লায় কামড়াইয়া মারছে। মরবি তোরা, এমনি মরবি, ঠিক কিনা বলেন? কবরে আযাব হবে, হাসরে আরশে আজিমের বাম পাশে জাহান্নামের আযাব খাবি, ঠিক কিনা বলেন? আল্লাহু আকবার। হুশিয়ার। শাহপরান বাবার মাজার শরীফে হাত দিছ তো সাহস কত বড় বেটা, ফকির নির্ভূত খয়রাতির দল। কয় শাহপরান বাবার মাজার সিঁড়ি কয় বেদাত হয়, তা তুই মন্দির যে পাহারা দিলি হেন কি আরে, ঠিক কিনা বলেন? ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। ওরা ভাঙলো কত অলির দরবার, পাহারা দিল মন্দির বারবার। নবীর তাজিম হারাম মানে মূর্তির তাজিম ভালোই জানে, ঠিক কিনা বলেন? মূর্তির তাজিম খুব ভালো জানে তারা। ফেসবুকে দেখছেন না মূর্তির সামনে কি নমস্কার দেয় গো, পাঞ্জাবিও আছে গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, হারামি জাহান্নামের দল। নবীর তাজিম হারাম মানে মূর্তির তাজিম ভালোই জানে, আবার গীতা পড়ে কি মধুর, ঠিক কিনা? নবীর নাতে রসুল শুনলে কয় সুন্নিরা গান গায়, নবীর নাতে রসুল শুনলে বলে সুন্নিরা গান গায়, নবীর নাতে রসুল শুনলে বলে সুন্নিরা এই সুরের দলিল কই পায়? নবীর ইয়া নবী সালাম আলাইকা সুরে সুরে সালাম দিলে, নবীর উপর দুরূদ শরীফ সুরে সুরে পড়লে ফকিন্নির পোলারা কয় আমরা সুর সুরের দলিল কই পাই? তুই যে গীতা পড়লি সুর দিলি কোন দলিলে কইয়া যা, ঠিক কিনা বলে? তুমি গীতা পড়ো মা গো মা, তুমি গীতার মাস্টার। তো তুমি গীতার মাস্টার যখন, তাহলে তুমি আর হতো টতো দিও না, তুমি এই গীতা লইয়াই থাও। তুমি শিরক বেদাত উৎখাত করতে, ফকির নির্বুত তুই শিরিক বেদাত উৎখাত করতে শাহপরান বাবার মাজারে যাস কেন? আরে শিরিক বেদাত উৎখাত করতে হইলে তুই যে উগ্র রাস্তা বেছে নিয়েছিস, এটা ইসলামের হেদায়েত প্রাপ্তদের রাস্তা নয়, আল্লাহ রসুল সাহাবায়ে কেরামের রাস্তা নয়। তাদের রাস্তা হলো মানুষকে ভালোবাসা দিয়া দ্বীনের পথে ডাকো, তার যদি ইচ্ছা হয়, আল্লাহ যদি হেদায়েত দেয় আসবে, নইলে কোনো জোর জুলুম চলবে। এটা ইসলাম।
এটা ইসলাম।
এটাই ইসলাম।
এটাই ইসলাম, এটাই ইসলাম।
এই কারণে এই দেশে সব ধর্মের মানুষ বসবাস করে, কিন্তু ধর্ম নিয়ে কখনো কেউ কারো উপর আক্রমণ করি না।
এই কারণে এই দেশে মানুষ বসবাস করে, ধর্ম নিয়ে ধর্ম নিয়ে কখনো কেউ কারো উপর আক্রমণ করি না।
তুই গিয়ে পাহারা দিলি কিতে, বুঝাইলি কিতে?
তুই গিয়ে পাহারা দিলি কিতে, বুঝাইলি কিতে?
বিশ্ব দরবারে মেসেজটা দিলি কি, যে এই দেশে যারা মূর্তির পূজারী আছে, যারা মুসলমান ধর্মের বিপরীতে অন্য কোন ধর্মের লোক আছে, মুসলমানরা তাদের উপর হামলা করে, এর লেগে তোরা গিয়া পাহারা দিলি, এটা নিয়ে বুঝাইছ।
বিশ্ব দরবারে মেসেজটা দিলি কি যে এই দেশে যারা মূর্তির পূজারী, যারা মুসলমান মুসলমান ধর্মের বিপরীতে অন্য ধর্মের লোক আছে, মুসলমানরা হামলা করে, তোরা গিয়ে পাহারা দিলি, এটা নিয়ে বুঝাইছি।
ফকিন্নির ভূত নিজের ভাষাত আগুন জ্বালায় হার পরে দুয়ার গন্ধ করতে রে, ঠিকই না বলেন? নিজের ভাষার দিকে চাও বেটা, তোর লেঙ্গুর আগুন লাগছে। বেদ্যপ।
বেদ্যপ।
এই সমস্ত এদের কারণে বিশ্ব দরবার আমাদের অবস্থা কি হয়েছে জানেন? এখন
কি হয়েছে জানেন? এখন
বিশ্বের যে কোনো দেশ আমাদেরকে এখন ভিসা দিতে চায় না,
যে কোনো দেশ আমাদেরকে এখন ভিসা দিতে চায় না,
ভয় পায়।
ভয় পায়।
এখন আপনি যদি টুরিস্টের জন্য কোনো ভিসার আবেদন করেন, আপনার মানে মাথার ঘাম পায়ে পড়ে যাবে এই ভিসা পাইতে পাইতে।
এখন আপনি যদি টুরিস্টের জন্য কোনো ভিসার আবেদন করেন, মানে ঘাম পায়ে পড়ে যাবে এই ভিসা পাইতে পাইতে।
আমি মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেব সহকারে আমরা একটা গ্রুপ, আমরা মিশরে, ফিলিস্তিনে, জর্ডানে এবং ইরাকে আমরা জিয়ারতের জন্য সফর দিব রমজানের ঈদের একদিন পরে, এপ্রিলের দুই তারিখে।
আমি সাহেব সহকারে আমরা একটা গ্রুপ, মিশরে, মিশরে, ফিলিস্তিনে, জর্ডানে এবং ইরাকে আমরা আমরা জিয়ারতের জন্য সফর রমজানের ঈদের একদিন পর, এপ্রিলের দুই তারিখে।
তার জন্য আমরা প্রস্তুতি নিছি।
তার জন্য আমরা ভিসার জন্য আমাদের অবস্থা টিকিট কেটে বই রইছি,
ভিসার জন্য আমাদের অবস্থা খারাপ হয়ে যাইতেছে, আমরা টিকিট কেটে বই রইছি, কারণ বিমানের টিকিট আবার আগে না কাটলে পরে গিয়া কাটলে তিন গুণ দাম।
পরে গিয়া কাটলে তিন গুণ দাম দাম।
এই কারণটা হয়েছে এখন আমাদেরকে তারা ভয় পায়।
এই কারণটা হচ্ছে
মুসলমান দেশ, আমরা মুসলমান, আমরা আমরা পাসপোর্ট দেখলে এরা ডরায়, বাঙালি।
মুসলমান দেশ, আমরা মুসলমান, আমরা দেখলে এরা ডরায় বাঙালি।
ওমা, কি আজব ব্যাপার।
ওমা ওমা, কি আজব ব্যাপার, কি আজব ব্যাপার।
হ্যাঁ, তারা আমরা লেগে এই পরিস্থিতি লই আইছে, খুব উপকার করছে, মাশাআল্লাহ।
হ্যাঁ, তারা আমরা পরিস্থিতি লয়ে খুব উপকার করছে। মাশাআল্লাহ,
তোরে দিয়া সবসময় উপকারই হইছে রে, তোরে দিয়া জিন্দা মানুষেরা সবসময় উপকার হইছে।
উপকারী হয়েছে রে।
মানুষ মরে গেলে মানুষে দোয়া করবো, হেন গিয়েও তুই খুব উপকার করস, দোয়া করন জায়েজ নাই।
তুই খুব উপকার কর, দোয়া করন জায়েজ নাই।
মানুষে একবার মারলে পরে আবার জিন্দা হওয়ার যদি সুযোগ থাকতো,
একবার মারলে পরে আবার পরে আবার জিন্দা হওয়ার যদি সুযোগ থাকতো,
তাহলে যে বেড়া মরছে হে বেড়া যদি আল্লাহ যদি একটু জিন্দা করে দিত, হে বেড়া খাটের টেনে উঠতেই কইতো দোয়া করতে মানা করছত কাটারে, কি ঠিক কিনা বলে না?
যে বেটা মরছে হে বেটা যদি আল্লাহ করে দিত, মানা করছত কাটারে, ঠিক কিনা বল আপনি হইলে কি কইতেন?
আপনি হইলে কি কইতেন? আমি তো হইলে কইলাম হইলে দোয়া করতে মানা করছে কাটা, হেডার আগে আন, কাফনের কাপড়ের ভিতরে হাত বাইর করানোর আগে হারে উষ্টাইলাম হইলে
হেডার আগে আগে হারে উঠতেলাম।
আমার লেগে দোয়া করবো, তোর বাপের কি?
আমার লেগে দোয়া করবো, তোর বাপের কি?
আমি আমার মৌত হয়েছে, আমার তো এখন দরকারি জিনিসই হইল দোয়া, এছাড়া আমার আর কি আছে রে?
আমি আমি আমার মৌত হয়েছে, আমার তো এখন দরকারি জিনিসই হইল দোয়া, এছাড়া আমার আর কি দুনিয়ার সম্পদ দুনিয়ার সম্পদ ওইটা দিয়ে কি আমার কোনো
আমার কি দুনিয়ার সম্পদ লাগবে? ওটা দিয়ে কি আমার কোনো উপকার হবে? আমার লাগিয়া দোয়া করবো, তুই মানা করস কেডা?
তুই মানা করস কেন?
খাটাতে নাইমা হে খাট দিয়া বাইরে হে তার খাট ভেঙে গেলে বলে আমি
হাত ভেঙে গেলে বললেন আমি
যে কোনো মানুষ মারা যায়, এই ওয়াহাবিও যদি মরে, হেডারে যদি আল্লাহ প্রাণ দিত যে পাঁচ মিনিট টাইম, তো জানাজার পরে দোয়া কেউ করতে চায়, কেউ করতে বাধা দেয়, পাঁচ মিনিট টাইম, তুই একটু উঠটা খারো দেখি তুই কোন দিকে যাস।
যদি মরে পাঁচ মিনিট টাইম, তো জানাজার পরে কেউ করতে চায়, কেউ করতে দেয়, বাধা দেয়। তুই কোন দিকে
ওয়াহাবিও উঠটা খারইয়া কইব সারা জীবন বুলাইছ, আজকেও শুরু করছ, খবর আছে, ঠিক কিনা বলে? ঠাট খিচ চালাইব।
হাত খিচ চালাইব।
মুআজ্জাজ মুকাররম,
মুআজ্জাজ মুকাররম,
কথাগুলো বললাম, এগুলো আমাদের সমাজের বাস্তব চিত্র।
কথাগুলো বললাম, এগুলো আমাদের সমাজের বাস্তব চিত্র।
ওলি আল্লাহর দরবার তোরা ভাঙলি, তোরা শিরিক বেদাত উৎখাতকারী, আর তোরা চরিত্রটা কেমন?
ওলি আল্লাহ দরবার দরবার তোরা ভাঙলি, শিরিক বেদাত শিরিক বেদাত তোরা চরিত্রটা কেমন?
পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, আগুন জ্বালায় খুদার ঘরে। পাঁচ কল্লি টুপি মাথায় পড়ে, বাসর করে খুদার ঘরে। ঠিক কিনা বলে? আওয়ামী লীগ সরকার থাকতে যদি এটা হইতো তাহলে বুঝতাম যে ষড়যন্ত্র করে করছে।
ষড়যন্ত্র করে করছে।
অন্ত আওয়ামী লীগ নাই, তোরার খতিব সাহেব মসজিদের ভিত্তে চুক্তি করে দুই ঘন্টার লেগে বিয়া করে বেডিরে, হে বেডিরে মসজিদের ভিত্তে বাসর, ইমাম সাহেব পাহারা দেয়, খতিব সাহেব বাসর করে।
মসজিদের ভিত্তে বিয়া করে মসজিদের ভিত্তে বাসর, ইমাম সাহেব
বাহ,
করে। বাহ,
ইসলাম উড়াই লাইতেছে ঠাইট ইসলামের মসজিদের ভিত্তে। বেয়াদবের দল। তুমি ফতুয়া দাও শিরিক বিদাত রে বেটা, শিরিক বিদাতের ফতুয়া দিতে পরে আসবি, আগে তোর যেই হুজুর ইসলামের হারাম বিধানকে মহিলারে উল্টা পাল্টা বুঝাইয়া বিয়ার নাম দিয়া মসজিদের ভিতরে যেই মহিলারে ধর্ষণ করেছে, তোর ওই হুজুর বিবাহিত হিসাবে সঙ্গে সার ফতুয়ার সে সঙ্গে সার ফতুয়া প্রাপ্ত, অতএব তারে বুক পর্যন্ত মাটির নিচে গাইরা চতুর্দিকেতে পাথর নিক্ষেপ করে তারে হত্যা কইরা আগে প্রমাণ কর তোরা আসলেই হক চাস, এরপরে তুই ফতুয়া দিস বেটা।
যেই হুজুর ইসলামের হারাম বিধানকে মহিলার উল্টা পাল্টা বুঝাইয়া বিয়ার নাম মসজিদের ভিতরে যে মহিলারা ধর্ষণ করেছে, হুজুর ফতোয়ার ফতোয়া আসলেই হক চাস। এরপরে তুই ফতুয়া দিস বেটা, নিজের পিছনে নয় মন গু আরেকজনের পিছন দিয়ে দো।
নিজের পিছে নয় মন গু, আরেকজনের পিছন দিয়ে দো। তোমাদের হুজুররা বাচ্চাদেরকে বলৎকার করে,
তোমাদের হুজুররা বাচ্চাদেরকে বলৎকার করে,
এই পর্যন্ত যারা বলাৎকার করছে একটা বলাৎকারী হুজুরের বিরুদ্ধে তোমাদের মহল থেকে কোনো প্রতিবাদ আসে নাই কেন?
এই পর্যন্ত যারা করছে একটা বলাৎকারী হুজুরের বিরুদ্ধে তোমাদের মহল থেকে কোনো প্রতিবাদ আসে নাই কেন?
আমরা শালীনভাবে জানতে চাই।
আমরা শালীনভাবে জানতে চাই।
তোমরা তো সুসংগঠিত, আমাদেরকে বলো আমরা বিচ্ছিন্ন, আমরা বিক্ষিপ্ত।
তোমরা তো সুসংগঠিত, আমাদেরকে বলো আমরা বিচ্ছিন্ন, আমরা বিক্ষিপ্ত, আমরা বিক্ষিপ্ত।
তোমরা তো সুসংগঠিত, তো তোমাদের সংগঠন থেকে সংগঠনের নেতৃবৃন্দের কেউ এই যে বাচ্চাদেরকে বলাৎকার করে, এই যে একটা আকাম একেবারে রিসেন্ট নতুন তাজা খবর যে করলো, এগুলোর বিরুদ্ধে তোমাদের কোনো আলেমদের, তোমাদের সিনিয়র কোনো নেতৃবৃন্দের কোনো ব্রিফিং নাই কেন?
তোমরা তো তোমরা তো সুসংগঠিত, তোমাদের তোমাদের সংগঠন থেকে সংগঠনের নেতৃবৃন্দের কেউ এই যে বাচ্চাদেরকে বাচ্চাদেরকে এই যে এই যে রিসেন্ট করে নতুন তাজা খবর যে করলো, এগুলোর বিরুদ্ধে তোমাদের কোনো আলেমদের, তোমাদের তোমাদের সিনিয়র কোনো নেতৃবৃন্দের কোনো ব্রিফিং নাই কেন?
প্রতিবাদ নাই কেন? এদের বিরুদ্ধে তোমাদের অবস্থান নাই কেন?
প্রতিবাদ নাই কেন? অবস্থান নাই কেন? স্থান নাই কেন?
শাহপরান বাবার মাজারে ফারো, অলি আল্লাহদের দরবারে ফারো, অসুবিধা নাই, তোমার খবর নাই।
বাবার মাজারে অলি আল্লাহদের দরবারে অসুবিধা নাই, অসুবিধা নাই, তোমার খবর নাই।
মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ বিল হারব, আমি আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করলে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম।
আমি আল্লাহর ওলিদের সাথে দুশ্মনী করলে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম।
ওই তাহের আলী দেখগা শেষ, ঠিক কিনা বলেন?
ওই তাহের আলী দেখগা শেষ। বলে কিনা বলে আরো বহুত মৌলবী শেষ।
আরো বহুত মৌলবী শেষ। ওলি আল্লাহর মাজার শরীফের ভাঙ্গনের এই মেলা কইরা যাওয়ানোর সময় বহুত লোক শেষ হয়ে গেছে।
ওলি আল্লাহর মাজার শরীফের মেলা কইরা যাওয়ার সময় বহুত লোক শেষ হয়ে গেছে।
আইজও যারা আছে কেউ সুখে নাই, সব বরবাদ হয়ে যাইতেছে, ধ্বংস হয়ে যাইতেছে।
আজও যারা আছে কেউ সব সব ধ্বংস হয়ে যাইতেছে।
সব ওলি আল্লাহরা এদেশে ইসলাম আনছে, হাজার কোটি টাকা কারো কাছ থেকে নিয়া এই কোটি টাকা ব্যাংক ব্যালেন্স কইরা তারা মাজারে শুয়ে যায় নাই, তারা আসছেন খালি, মাজার শরীফে চলেও গেছেন খালি।
সব ওলি আল্লাহর দেশে ইসলাম আনছে, হাজার কোটি টাকা নিয়ে থেকে নিয়ে এই কোটি টাকা ব্যাংক ব্যালেন্স কইরা তারা মাজারে শুয়ে যায় নাই, তারা আসছেন মাজার শরীফে চলেও গেছেন, চলেও গেছেন খালি।
শুধু এসে এই দেশের মানুষের মাঝে ইসলামের ছোঁয়া, ইসলামের বাণী, ইসলামের পতাকা উড়াইয়া দিয়া গেছে।
শুধু এসে মানুষের মাঝে ইসলামের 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 পতাকা উড়াইয়া উড়াইয়া দিয়া গেছে।
তারা তো দুনিয়ার লোভ লালসার জন্য আসে নাই, তুই তো লোভ ছাড়া এক পাও দেস না তোরে।
তারা তো দুনিয়ার লোভ লালসার জন্য আসে নাই, লোভ ছাড়া এক।